একটা তিতা সত্য কি জানেন? মানুষ যে জিনিসটা খুব সহজে পেয়ে যায় সে জিনিসের মূল্যায়ন করতে জানে না, সে জিনিসের কদর করতে জানে না। আর যে জিনিস খুব কষ্ট করে অর্জন করে বা কষ্ট করেও পায় না, সেই জিনিসের প্রতি মানুষের অনেক বেশি আকর্ষণ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিয়ে আসলাম দারুণ মজার রান্না আয়োজন, দেশী রাওয়া মুরগি। টক মিষ্টি ঝাল আচার বাড়িতে পেয়ে যাবেন, ভিন্ন ভিন্ন আইটেমের ভিন্ন ভিন্ন স্বাদের রকমারি সব আচার। ক্যাশ অন ডেলিভারি হবে সারা বাংলাদেশে। টক মিষ্টি ঝাল পরিবারে বরাবরই পেয়ে যাবেন রান্নার পুরো প্রসেস। রান্নার পুরো প্রসেসটাই আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি। এখানে হচ্ছে সরিষার তেলে রান্না করব। তো যেহেতু সরিষার তেলে রান্না করব, একটুখানি পানি দিয়ে দিয়েছি তেলটা যেন পুড়ে না যায়। এখানে হচ্ছে আদা, রসুন এবং পেঁয়াজ পেস্ট দিয়েছি, এগুলো বাটা মশলা দিয়েছি। এরপরে হচ্ছে গুঁড়া মশলা দিব। গুঁড়া মশলার মধ্যে হচ্ছে হলুদ গুঁড়ো দেড় চা চামচ, মরিচ গুঁড়ো এক চা চামচ দিয়েছি, স্বাদ অনুযায়ী যে যতটুকু ঝাল খায়। তো কালারটা খুব সুন্দর আসছে। এখানে হচ্ছে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমি একটুখানি জিরা ধনিয়া গুঁড়ো দিয়ে দেবো। জিরা ধনিয়া গুঁড়ো দেওয়ার পরে হচ্ছে কিছু সময় মশলাগুলো কষিয়ে নেব। যখন তেলটা ছেড়ে ছেড়ে আসবে তখন হচ্ছে আবার একটুখানি পানি দিয়ে দেবো। একটুখানি পানি দেওয়াতে হচ্ছে মুরগিগুলো আর পুড়ে যাবে না, মানে ঝোলের উপরে অনেকটা সিদ্ধ হয়ে যাবে। মশলাগুলো মুরগির গায়ে মাখো মাখো হয়ে লাগবে। যেহেতু দেশি মুরগি সিদ্ধ হতে একটু সময় লাগে, তো ভালো করে সিদ্ধ করতে হবে, সেজন্য একটুখানি পানি দিয়ে কষিয়ে নিব ভালো করে। কষিয়ে নেওয়ার পরে হচ্ছে রান্নার পুরো প্রসেসটাই স্টেপ বাই স্টেপ আপনারা দেখতে থাকেন। ভিডিওটা আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে সাথে থাকবেন। এখানে গোটা মশলা দিয়ে দিলাম একটা তেজপাতা, এরপরে একটুখানি দারচিনি, এলাচ। এগুলো হচ্ছে আমাদের গোটা মশলাটা খুব কম খায়, কারণ হালকা ফ্লেভারের জন্য এই গোটা মশলাটা দিলাম। আমার আজকের রান্নাটা কিন্তু অন্য কিচেনে, এটা হচ্ছে আরেক জায়গায় আমি রান্না করতেছি, এটা আমার ভাইয়ের বাসায়। আমরা যে কোনো কাজই করি না কেন, যে কোনো লক্ষ্যে যাই না কেন, সেখানে যদি আমরা সঠিক পরিশ্রম না করি, সঠিকভাবে কাজ না করি, তাহলে আমরা কখনোই সফলতা পাবো না। আমরা খুব সহজে যে যে কোনো জিনিসই চাই যে খুব সহজে যেন পেয়ে যায়। খুব সহজে পেয়ে গেলে ওই জিনিসের কি আসলে মূল্যায়ন থাকে? ওই জিনিসের কিন্তু সঠিক মূল্যায়নটা হয় না। বাটা মশলা দেওয়ার কারণে ঝোলগুলো অনেকটা মাখো মাখো হয়েছে। এখানে হচ্ছে আমি আলু দিয়ে রান্না করব দেশি মুরগিটা। তো কিছুক্ষণ পর পর নেড়ে দিয়েছি যেন মশলাগুলো মাংসের গায়ে ভালো করে মাখো মাখো হয়, মাংসের ভিতরে ভালো করে লবণ মশলা টশলা সব কিছু ঢুকে। তো এখানে হচ্ছে কষানো হয়ে গেছে মুরগিগুলো। মুরগিগুলো কষানোর পরে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি। পানির সাথে হচ্ছে আলু দিয়ে দিলাম। আলু আর মাংস একসাথে সিদ্ধ হবে। এরপরে হচ্ছে আমি একটুখানি পেঁপেও দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে পেঁপে দিলে মাংসটাও তাড়াতাড়ি সিদ্ধ হবে, প্লাস হচ্ছে পেঁপেরও আলাদা একটা টেস্ট আছে। তো আমার পুরো রান্নার প্রসেসটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, কোনো কিছু ত্রুটি হয়েছে কিনা বা রান্নার প্রসেসটা কেমন হয়েছে, লাইক কমেন্ট করলে কমেন্টগুলো হচ্ছে আমাকে উৎসাহ দেয়। ধন্যবাদ।